কারণ ডাকসুতে ভরাডুবির পর ছাত্রদল জাকসুতে জয়ের নেশায় পাগল প্রায় ছিল। জেতার জন্য তারা কারচুপি, অনিয়ম, বহিরাগত ঢোকানো, ইসিকে প্রভাবিত করা সবই করেছে। তো যে প্রশাসনকে তারা জামাতি প্রশাসন বলে ভোট বয়কট করলো, সেই প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি জাবির ভিসি কে জানেন? বিএনপির একেবারে উপদেষ্টা। শোনেন এই মহান ব্যক্তিটির বক্তব্য শোনেন।
প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া। প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক।
কি বুঝলেন? উনি যে ভাষায় কথা বললেন তাতে ছাত্রদলের কথা ধরলে খালেদা জিয়া, তারেক রহমান বিএনপির নন, বরং জামাতের আমির আর সেক্রেটারি জেনারেল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর কামরুল হাসান ভিসি হওয়ার আগে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক ছিলেন। বিএনপি সমর্থিত ভিসি থাকা অবস্থায় ছাত্রদল জাকসু নির্বাচন বর্জন করলো, অথচ এই ভিসি প্রশাসন সাজিয়েছে, নির্বাচন অফিসার সব কিছু তার হাতে করা। ছাত্রদলের অবস্থান সঠিক হলে ব্যর্থতার দায় নিয়ে তাহলে এই ভিসির কি পদত্যাগ করা উচিত নয়? তাহলে পদত্যাগ করুক। সেটি না করলে ছাত্রদলের বয়কট হবে হারু পার্টির অভিযোগ ছাড়া আর কিছুই না। এদিকে।